আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো এই সুন্দর সালাদটি। এটি কিন্তু ভাত, পোলাও, বিরিয়ানি বা এছাড়াও আপনারা যারা ডায়েট করছেন তারাও এই সালাদটি রাখতে পারেন। ডায়েটের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি সালাদ। এখন কি কি লাগবে উপকরণ সালাদ তৈরি করতে সেগুলো দেখাইলাম। দেখুন, এখানে আমি এইসব উপকরণ নিয়েছি, আপনারা চাইলে অন্যান্য উপকরণও নিতে পারেন। আমি সবগুলো উপকরণ ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এই যে এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। এখন সালাদ তৈরি করতে চলে আসলাম। এখন আমি এখানে সালাদের জন্য লবণ দিয়ে দিব হাফ চামচের মতো। লবণটা অপশনাল, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেমন লবণ খান এখানে দিবেন। আর দিয়ে দিব এক চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু সালাতের আলাদা একটা টেস্ট পাওয়া যায়। এখন আমি হাত দিয়ে মেখে নেব। এই কাজটি হাত দিয়ে করে নিতে পারলে একটু ভালো হয়, কারণ হাতের সাহায্যে মাখলে সবগুলো উপকরণ সুন্দরভাবে একটু পানি ছেড়ে দিবে আর লবণ আর মরিচগুলো এই সালাতের মধ্যে চলে যাবে, আর খেতে কিন্তু অনেক অনেক টেস্ট লাগবে। এখন আমি স্বাদের একটু পরিবর্তনের জন্য কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা অপশনাল, এখানে যদি আপনারা কেউ না চান সরিষার তেল না দিয়েও এই সালাদটি তৈরি করতে পারেন। তবে সরিষার তেল দিলে খেতে কিন্তু ভালো লাগে, আর ডায়েটের জন্য সরিষার তেল কিন্তু খুব উপকারী। বাস রেডি, এখন পরিবেশন করে দেখাবো। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। এটি কিন্তু খেতে এমনি এমনি খেতে অনেক ভালো লাগে। এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন।